আল্লামী ইকবাল অনেক বড় সাহিত্যিক ছিলেন পাকিস্তানের মধ্যে তিনি শেকুয়া জবাবে শেকুয়া কিতাবটা অনেক বিখ্যাত দেখেন তিনি লন্ডনের মধ্যে জজ ছিলেন তার কাছে এক মহিলা আসতো ইহুদি কাফের তিনি বলতেছেন তিনার কিতাবের মধ্যে ওই মহিলাটা এসে আমার কাছে বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে সব সময় আসতো যখন সেই মহিলা কয়েকদিন পরে আসলেন ইহুদি ছিল হঠাৎ মহিলা আসছে বোরখা টোরকা পরে আল্লামী ইকবাল বলতেছে হু আর ইউ আপনি কে তখন সে হেজাব থেকে একটু চোখটা উঠিয়ে বলতেছে সে ফাতেমাতুজ জাহরা সে নিজের পরিচয় দিল তখন আল্লামা ইকবাল বলতেছেন কি ব্যাপার তুমি তো সেই নারী কিছুদিন আগে যে কাফের ছিলা তুমি তো ইহুদি ধর্মের ছিলা বলে আল্লাহ ইকবাল কি বলছে হুজুর এক ঘটনা এমন হয়েছে আমার সাথে আমি কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি বলে ঘটনা কি বলে একটা মামলা নিয়ে আসছি বলে মামলাটা আমরা ছাড়ো আগে তুমি বলো কেন কালমা পড়েছো আমাকে জানতে হবে কিভাবে কালমা পড়লা কি কথা শুনে তোমার দিল হৃদয় পরিবর্তন হয়ে গেল হৃদয় এমনি এমনি পরিবর্তন হয় না পরিবর্তন করেন কে আল্লাহ আওয়াজ দেন কে যখন এই ঘটনা হলো আল্লামা ইকবাল জিজ্ঞেস করলেন আল্লামা ইকবাল যে বলো ঘটনা কি মা বলে হুজুর আমার একটা হোটেল আছে এখন বিষয়টা হলো ওই যে খাতুন ছিল যে বোনটা ছিল তার হাজবেন্ড হলো আর্মি অফিসার লন্ডনের এখন আর্মি অফিসাররা যদি ধর্ম পরিবর্তন করে তার এফিডিভিট অনেক ঝামেলা আছে অনেক কিছু পোহাতে হয় এমনি একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে রূপান্তরিত হওয়া যায় না অনেক কিছু মুশকিল পোহাতে হয় যখন এই অবস্থা চলতেছে বলে যে কিভাবে হলাম সে তার ঘটনা বলতেছে বলে হুজুর আমার একটা হোটেল আছে সেখানে ষাট থেকে সত্তর বছরের একজন বৃদ্ধ আছে তিনি আমার কর্মচারী কাজ করেন হঠাৎ করে আমার কাছে ছুটি চাইতে আসলেন আমাকে বলতেছেন যে ম্যাম আমার একটু ছুটি লাগবে যখন বলতেছে যে কিসের ছুটি কি হয়েছে বলে দুই তিন দিনের ছুটি দেন বলে কেন আমার ছেলেটা যুবক একটা ছেলে সে ইন্তেকাল করে গিয়েছে সে মারা গিয়েছে বৃদ্ধ লোকটা যখনই কথা বললো ওই মহিলা বলেন যে আমার খুব খারাপ লেগু কারণ এই বয়সে বাবার জানাজাটা পড়া যায় কিন্তু বাবা হয়ে ছেলের জানাজা পড়া যায় বড় কষ্ট হয় অন্তরে। যুবক ছেলে ছিল ছোট বাচ্চা আছে ওই ম্যাম ওই মহিলা মা বোনটা বললো যে ঠিক আছে আপনাকে ছুটি দিলাম যান চলে গেল তিন দিন পরে আসলো চাকরি করছে ডিউটি করছে হোটেলের মধ্যে এর মধ্যে দেখে গেছে আবার তিন চার দিন না যেতে বলতেছে আবার ছুটি লাগবে এই কথা শুনে বলতেছে কেন এখন কেন বলতেছে ম্যাম কিছু মনে করবেন না আমার ছেলের কষ্টে আমার ছেলের বউটাও ইন্তেকাল করেছে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন যখন এটা শুনলো আবার স্ট্রেঞ্জ হয়ে গেলো যে বৃদ্ধ লোক বৌমা করে খাওয়াতে পারতো সেটাও চলে গেল কি করবে ওই মহিলা বলতে আমার কষ্টে কথা বেরোচ্ছিলাম জানা যা হলো দাফন কাফন করে দু তিন দিন পরে আবার আসলো আসার পরে দেখে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আসছে নাতি বৃদ্ধ লোকের সাহারা শেষ ভরসা নিয়ে আসলো হোটেলের মধ্যে বলতেছে কামরায় থাকবে একই বিছানায় থাকবে সমস্যা নেই কয়েকদিন পার হচ্ছে ছাদে খেলতেছে ছোট্ট বাচ্চা খেলতে খেলতে হঠাৎ পা পিছলে নিচে পড়ে গেলো নিচে পড়ে রক্তাক্ত তো তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে এলো হসপিটালে নেওয়া আগে সালামী সে জানটা নিয়ে গেল ছোট বাচ্চা তো করে গেল ওই লোকটা বলতেছে ম্যাম আমার আবার ছুটি লাগবে ওই মহিলার জন্য টপ টপ করে পানি পড়ছে তার হাজবেন্ড সেও এখন যেভাবে চুপচাপ আর শুনতেছেন ঠিক এরকম নিস্তব্ধ হয়ে গেল একটা ফ্যামিলির সাথে যদি এক সপ্তাহে এরকম গণনা ঘটে ইনসিডেন্ট হয় তার আর বলার কিছু থাকে না বাক্রুদ্ধ হয়ে যায় ভাষাহীন হয়ে যায় তার কোনো কিছু বলার নাই চিন্তা করেন মহিলা বলতেছে আজকে তো আপনার অনেক বড় কষ্টের দিন আপনার নাতিটাও চলে গেলো বলে কিসের কষ্ট যার মাল গিয়েছে ইমান দেখেন মানতা আমরা কিছু থেকে কিছু হলে দিশা হয়ে যায় তামার নবীর যখন কালমা পড়েছি আমি যখন আল্লাহর কালমা পড়েছি কিসের টেনশন আমার উপরে তো আল্লাহ্লা রাফুল আছে ঠিকানা টেনশন ডিপ্রেশন এগুলো আমাদের বানানো বান্ধা এগুলো আমরা নিজেরা অল্প থেকে অল্প কিছু হলেই আমরা টেনশন ডিপ্রেশনে পড়ে যাই ওই বৃদ্ধ বলছে আমার কোনো টেনশন নাই রক্তাক্ত হচ্ছে নাতি নিয়ে বলতেছে যে কোন টেনশন নাই রক্ত মুছে দাফন কাফনের ব্যবস্থা করলো দোয়া করে মাটি চাপা দিয়ে কবরে রেখে সে সেই খাতুন ওই মহিলাটা বলছে আপনি কিসের নেশায় কোন বিষয় আপনাকে এত পক্ত এত ইমানে কামেল বানিয়ে রেখেছে যে আপনার বিশ্বাস নষ্ট করতে পারছে না আপনি এখনো কিসের আশা এইভাবে চির সবুজ চেহারা নিয়ে আছেন তখন সেই বৃদ্ধ লোকটা বলছে মাগো এটা যদি বুঝতে হয় তোমাকে কলমা পড়তে হবে বলে আর কিছু নয় আমাকে আমি তো এখনো পেকে গিয়েছি আমার সন্তানরা কাঁচা ছিল চলে গিয়েছে আল্লাহর মাল ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজুন আমরা হয়তোবা দোয়াটা পড়ি এটার मीनिंग জানি না আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন আমার সেটা কখনো ছিলই না আমার আল্লাহ আমাকে দিয়েছেন আবার সময় হয়েছে নিয়ে গিয়েছে বান্দার যতটুকু রিজিক আছে শ্বাস নিঃশ্বাস আদর আলাইহিস সালাম আসার আগে তার স্বাস্থ্য বরদ থাকে। তার পানি তাও থাকে অনেকে পানিও পান করতে পারে না পানি পানি করতে থাকে কারণ তার বরদ যতটুকু ছিল আপনি কখনো ডিপ্রেশন পড়বেন না যে আপনি এটা পার না পন নাই হযরত আব্বাস হাদিসে বলন করেন আমার নবী বলেন যখন বান্দা তুমি চিন্তা করবে এটা চাই ওটা চাই কোনটা হবে না কারণ তুমি বান্দা আল্লাহকে ভুলে চাইতেছো এইজন্য তোমাকে আল্লাহ কিছু দিবে না আর তুমি যদি আল্লাহর হয়ে যাও মলাক হয়ে যাও মলাকুল মওলা ফালাহুল কুল্লু তুমি আল্লাহ হয়ে গেলে বান্দা সমস্ত দুনিয়া আল্লাহ তোমার গোলামি বাড়ায় দিবে সুবহান আল্লাহু আকবার তখন সে বলতেছে ওই বৃদ্ধ বলতেছে যে মাগো আর কিছু নয় আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গিয়েছি এইস্কা আমাকে বাঁচিয়ে রাখে প্রেম এই ভালোবাসা এই মান আমাকে বাঁচিয়ে রাখে আমি দেখি নাই শের আব্বুল আলমিনকে দেখি নাই হয়তো বা নবীকেও দেখি নাই কিন্তু কোরআনে পড়েছি আমার নবী বলেছেন আল্লাহ বলেছেন বান্দা তুমি আমি আল্লাহর পথে চলো টেনশন দিও না আল্লাহ জানিয়ে দিয়েছে তুমি পুরস্কার প্রাপ্ত হবেই একদিন আমার আল্লাহ বলতেছেন আমাকে একবার তুমি মেনে নাও এই আমরা বলি যখন বলি হে আল্লাহ হে আল্লাহ টু পাথ আমি যখন আমার আল্লাহকে বলি আল্লাহ আমাকে সহজ সরল সঠিক পথে চালাও সেই সহজ সঠিক পথটা কি জানতে চান বান্দা সুরা ফাতে হাতে পাঁচ নামাজে প্রতিবার পড়তে থাকেন বান্দা আপনার তো খবর থাকে না আপনি তো বলতে পারবেন না কিন্তু রাব্বে কারিম এই আয়াত দিয়ে আপনাকে সব সময় বলাতে চায় যে নিজে আল্লাহর কাছে যাচ্ছেন আল্লাহ শো মাই দা রাইট পাথ আমাকে রাইট পাথ সঠিক পথটা দেখাও আল্লাহ পরের লাইনে বলে দিচ্ছেন ফিরাউ কাল্লাযিন আনআমতা আলাইহিম যাদের উপর আমি পুরস্কার রেখেছি তারাই হলো পথ এখন জিজ্ঞেস করলাম মাওলা কার উপর পুরস্কার রেখেছো আল্লাহ বলেন আনা আমার সিদ্দিক কি শাহাদা আমি আমার পুরস্কার রেখেছি রসুলের উপরে আমি পুরস্কার রেখেছি সিদ্দিকদের উপরে সত্যবাদীদের উপরে আমি পুরস্কার রেখেছি অলিয়া লাদের উপরে আমি পুরস্কার রেখেছি শহীদদের উপরে এখন যদি মিলান আমি তোমাকে বলছি এহদিনা সুরাতেল মোস্তাকিম আমাকে দেখাও আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলতেছেন আল্লাহ দেখাও আমাকে সহসল সরল সঠিক পথ ওই পথটা দেখাও যে পথে গেলে তোমাকে পাব জিজ্ঞেস করলাম আল্লাহ তখন বলতেছে রসুলের উপরে আমি পুরস্কার রেখেছি এখন যদি মিলিয়ে দেখেন নামাজের মধ্যে বলতেছি কোরআনে পাক সাক্ষী আছে নামাজ সাক্ষী আছে

50 শায়েন চায় মদিনা কিবা মে রব্বানি দরবার শরীফ আ দেখেন একটা কথা বললো কিতাবের মধ্যে বর্ণনা করছেন हिंदुस्तानের এক বাদশা ছিল বাদশা মুরাদ সে হঠাৎ করে মিস্ত্রিকে খবর দিল যারা বিল্ডিং বানায় তাদেরকে কি বলে রাজমিস্ত্রি এরকম রাজমিস্ত্রি খবর দিল বলতেছে একটা মসজিদ বানাও সুন্দর না হলে তোমার খবর আছে সুন্দর করে মসজিদ বানাও যখন মসজিদ বানানোর কথা আসলো ওই রাজমিস্ত্রি মসজিদ বানালো কিন্তু বাদশা মুরাদের পছন্দ হইল না সে করলো কি নজবিল্লা সেই মিস্ত্রি দুটা হাত কেটে দিলো হাত কেটে দিল জোর মূলকতা মূলক তা এসে অবস্থায় চলতেছে বলার কেউ নেই আমরা কেউ নেই সাহসী নেই আমরা যে বলবো দুই চার কথা এই সৎ সাহস কারণেই মুসলমানদের কি জানি হয়ে গিয়েছে সৎ সাহস জানি কোথায় চলে গিয়েছে যে মুসলমানকে দেখলে ফর্টি ডেজ লেটার চল্লিশ দিন পর শয়তান সেই রাস্তায় হাঁটতো না যে রাস্তা দিয়ে হয়তো অমর হেঁটে যাবেন চল্লিশ দিন পর আর সেই মুসলমানই তো আমরা এখন শয়তান রাস্তা কি পরিবর্তন করবে আমাদেরকে দেখলে শয়তান চিন্তা করে অমক কাছে আমার আর ওখানে যাইতে হবে না আওয়াজ দেন আমার থেকে বড় সে আমার মুর্শিদ ইবলিশ চিন্তা করে আমার প্রিয় মুর্শিদ এরকম অবস্থা আমাদের মুসলমানদের দেখেন ভাইয়ের আমার বাবার আমার হাত কেটে দিল ওই বেচারা মজদুর মজবুর হয়ে সে কাজির কাছে ওই সময় যে সুপ্রিম ইমাম আলেমে দিন ছিলেন ওনার কাছে কাজীর কাছে জজের কাছে ব্যারিস্টারের কাছে বিচার নিয়ে গেলেন গিয়ে বলতেছেন জজ সাহেব কাজী সাহেব আপনি কার কালমা পড়েছেন তখন তিনি কেঁপে উঠলেন বলেন কেন কি হয়েছে বলে আপনি বলেন আপনি কার কালমা পড়েছেন সে বলতেছে আমি রসুল্লাহর কলমা পড়েছি আল্লাহর কালমা পড়েছি কেন কি হয়েছে বলে আমি এখন একটা বিচার চাইলে আপনি কি বিচার নিবেন দেখতেছে হাত কাটা রক্ত পড়ছে বলে কি হয়েছে তোমার বলো সে বলে অমুক ঘটনা বাদশা মুরাদ বলেছেন একটা মসজিদ বানাতে আমি মসজিদটা বানিয়েছি ওনার পছন্দ হয়নি আমার দুটা হাট কেটে দিয়েছে এরকম অবস্থা আমার হাত কেটে দিয়েছে সেটার কি বিচার পাবো বাদশার বিচার কি হবে একটা কর্মচারীর জন্য তখন ওই কাজী বলতেছে এখন আমার রসুল পাকের দিন আমার মদিনাওয়ালার দিন এখনো জিন্দা আছে খবর পাঠানো হলো বাদশার কাছে দেখেন তখনকার ইমামদের তখন তো আলেমে দিনদের কি সম্মান ছিল এখন তো আলেমে দিনদের সম্মান নেই বাদশা থরথর করে কেঁপে উঠলো কাজী সাহেব বিচার পাঠিয়েছে বাদশা আসতে বাধ্য হয়েছে আসার পরে বাদশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আলেমে দিনদের এত সম্মান ছিল কেন বলেছি জানেনি যে মাহফিল উঠে কালেকশন অমুক বক্তব্য দেয় মাহফিলের আগে দি অমক নেতা বক্তব্য দেয় এখন আমাদের কারণে কারণে মানুষ তারা ভালোবেসে আসে তাদেরকে কি করে আস্তে করে মিসগাইড করে বসায় রাখে এক ঘন্টা কালেকশন করো তারপর অমুক নেতা বক্তব্য দাও অথচ সমস্ত যুবকরা সমস্ত মুসলমানরা এসেছিল কোরআন কোরআনসোনের কথা শুনতে এটা এক প্রকার ধোকা উম্মাতের সাথে ধোকা আমি কাউকে কষ্ট দিচ্ছি না ছোট করে বলছি না আমি আপনাদের হেদায়েতের জন্য বলছি এই কথাগুলি বলনে वाला কেউ থাকবে না আসবে না এখন যদি পরিবর্তন আমরা না হই 10 বছর আফটার 10 আপনি একটা যুবক খুঁজে পারবেন না সব ওই মোবাইলের মধ্যে বসে বসে ওয়াজ শুনবে ঠিক ময়দানে আর আসবে না ঠিক ময়দানে আর এই যুবকদেরকে মুসলমানদেরকে পাওয়া যাবে না যুবকরা এখন ডে বাই ডে পরিবর্তন হচ্ছে মাশাআল্লাহ আমার কাছে শত শত ফোন আসে যদি আমরা এই জায়গাটা নষ্ট করে দেই আর বন্ধে वाला থাকবে না

ইসলাম ইস দা কমপ্লিট লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান এই ইসলাম যেখানে নামাজে দাঁড়ালে বোঝা যায় কে বাদশা কে ফকির কোনো কিছু আর ধরা যায় না সব এক কাতারে ঠিক না আপনি কিভাবে পারলেন তাকে এভাবে দুই হাত কর্তন করতে এটার হিসাব কি দিবেন বাদশা থর করে কাঁপছে এখনকার অবস্থা দেখেছে নেতা যদি এরকম আমরা যদি কোন নেতা ভুল করে দেশের টাকা দশের টাকা খায় এরকম যদি কোন অবস্থায় আমরা যদি এটা নিয়ে মামলা করি তিনি দোষী কিন্তু যার নামে মামলা করব ওনাকে জেল খাটতে হবে না খাটতে হবে যে মামলা করছে হয়রানি শিকার সে হবে আমাকে নি সোশ্যাল মিডিয়াতে এত এত বাজে কমেন্টস এত এত কিছু আমাকে নি ফেক আইডি বানিয়ে মা বোনদের সাথে ভাই বাবাদের সাথে টাকা লেনদেন এবং অশ্লীল ভাবে ছবি আদান প্রদান হয়েছে আমি এটা জন্য যখন মামলা করতে গেলাম মামলা করছি সব করা হয়েছে। করার পর দেখি প্যারেশানি খেলি আমার যে দোষ করছে তারে ধরতে কোনো প্রেশানি নেই মানে যখন সাইবার ট্রাইব্যুনাল মামলা দিয়েছি মামলা দেওয়ার পরে ফোনের কারণে পুলিশের ফোনের কারণে আমি বলি মা মামলা আমি উদ্র করলাম যে আমার নামে সমালোচনা করতেছে কেউ দেশের অবস্থা দেখেন আমরা বিবেক শূন্য হয়ে যাচ্ছে ঠিক অনেকে আমার কি বলে আপনি পালিশান ভাবে কেন চলেন এত কত সুন্দর করে কেন চলেন আমি বললাম শুনেন ওসমানে খানি আমার নবীর তৃতীয় খলিফা আমার নবী জিনাকে যুন দিয়ে বলেছেন অর্থাৎ দুইটা নূর আমার নবী দুইজন শাহজাদিকে যার সাথে বিয়ে দেওয়া হয়েছে সেই উসমান খানি এরকম অনেক সুন্দর করে চলতেন আদব নিয়ে চলতেন কিন্তু অনেক রাজকীয় ভাবে চলতেন যখন এরকম একজন জিজ্ঞেস করেছে ওসমানে গানি গানি বলা হত ধনীকে বলতো আপনি এত সুন্দর কেন কেন চলেন আপনি কেন এত পরিপাটি হয়ে চলেন বলে আল্লাহ জামিল জামাল আল্লাহ সুন্দর তাই সুন্দরকে ভালোবাসে আমি সেভাবে চলি আর শুনো যদি আমরা আলেমে দিন আমরা যারা সাহ রসুল দিনের প্রচারের মধ্যে আছি আমরা যদি ফকিরের মতো চলি আমরা যদি একদম ওই ফকির যারা ফকি দর থাকে তারা জঙ্গলে চলে যা তারা বাইরে চলে যা কিন্তু যখন যারা শরীয়তের খেদমতগার হয়ে সমাজটাকে পরিবর্তন দায়িত্ব নেয় তারা সমাজের এই জন্য চলে যাতে সময় রাজা বাচ্চারা প্রাইম মিনিস্টাররা তাকে তাদেরকে টিসু ব্যাপার না মনে করে তাহলে আলিমি দিনদেরকে টিসু ব্যাপার মনে করবে মুখ মুজা ফালাই দিবে এই জন্য আমাদের আলিমি দিনদের অনেক দায়িত্ব আওয়াজ দেয় না কথা বলতে হবে সাবধানতা সাহি কথা বলতে হবে জিম্মেদারি নিয়ে এজন্য বলছিলাম যখন মিল্লাতের ওই দায়িত্ব পড়বে তখন আপনাকে হিসাব দিতে হবে কার কাছে আল্লাহর কাছে হিসাব দিতে হবে যখন ওই কাজী সাহেব বলতেছে যে জান তার হাত কাটেন বাচ্চার হাত কাটার যখন পারমিশন আসলো তখন সে বাচ্চা মেনে নিল বলে আমার হাতটা কেটে ফেলেন সমস্যা নাই তখন অহংকারের মধ্যে গরিমার মধ্যে ডুবেছিলাম খেয়াল করি নাই শয়তানা দোকা পড়ে গিয়েছি এখন আসার পর আমার নবীর কথা মনে পড়েছে আমার আল্লাহর কাছে কথা মনে পড়েছে আল্লাহর কাছে হিসাব দিতে হবে বলে হাত কাটে যখন এরকম কথা হলো তখন ওই মজুরি ওই কর্মচারী সে হঠাৎ করে মিষ্টি বলতেছে চোখের পানি ছেড়ে দিয়ে আমার বিচার লাগবে না আপনাকে বাদা হয়ে আপনি নিজের ক্ষমতা প্রয়োগ করছেন তখন তিনি দুনিয়া বলতে জান্নাত জাহান্নাম অপেক্ষা করছে আমার মদিনাওয়ালার কথা মনে পড়লো দিন যদি প্রতিষ্ঠিত না করি তাহলে কেমনে হবে এর জন্য জোর যার মূল্যক করতে পারবো না কাজী সাহেব যেটা ফয়সালা জানিয়েছেন জজ সাহেব যেটা ফয়সালা জানিয়েছেন সেটা আমি মেনে নিলাম আমার হাত কেটে দাও এই কথা বলতে না ওই মিষ্টি ক্ষমা করে দিলেন ক্ষমা করে ওই মিষ্টি ছিলেন একজন কাফের সে অবস্থাটা এই কথা শোনার পরে তার মনের মধ্যে প্রেম আসলো বলতেছে যেই দিন এই শিক্ষা দেয় যেই দিন একে অপরকে ভাতৃত্ব শিক্ষা দেয় যেই দিনের মধ্যে গরিব ফকির বলতে বাচ্চা বলতে কিছু নেই সব এক কাতারে বান্দার উন্নত সেই দিন আমি কবুল করতে চাই সে কাজী সাহেবের কাছে ওই মিষ্টি বলতেছে আমি ক্ষমা করে দিয়েছি বাচ্চাকে বাচ্চাকে ক্ষমা করে দিয়ে কাজী সাহেবের কাছে ওই মিষ্টি কলমা পরে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল সুবহানাল্লাহ হেদায়িত্বের মালিক কে অবস্থা নাকি হাজার ওয়াজ করলো কোনো লাভ হবে না যদি আল্লাহ হেদায়ত না দেয় কোন লাভ হবে না

প্রশ্ন যখন করলেন পিছনই সেরেপদ আলী বসেছিলেন একটা গমের ক্ষেত একটা ধানের ক্ষেতের মধ্যে অর্থাৎ শস্য ক্ষেতের মধ্যে আমার নবী বসে তা আবাদের সাথে গল্প করছিলেন কথা বলছিলেন ওই মুহূর্তে যখন প্রশ্ন করা হলো হুদুর ইসকে কে আহে ভালোবাসাটা হাকি কি তখন আমার নবীর কাছে প্রশ্ন আসার আগে পিছনে সেরেপদ আলী বসাছিলেন তিনি আহ বললেন বলার সাথে তো ওই শস্য আগুন ধরে আগুন ধরে ওই শস্য ছাই হয়ে গেল আমার নবী বলেন জিসকে দিল মে ইতনা ইশক হ্যায়

তার অন্তরে প্রেম রেখেছেন খাজা গরিব নওয়াজ বলতেছে তুমি চাতে হোক জানতে চাও যে প্রেমটা কি তাহলে শুনো যখন তোমার প্রেম হয়ে যাবে আল্লাহর সাথে রসুল সাথে তখন তোমার দুনিয়ার খেয়াল দুনিয়ার দুনিয়ার इज्जत दौलत নারী বাড়ি গাড়ি এই যত রকমের দুনিয়ার জিনিস আছে তোমার কাছে আর সেলিব্রিটি ভালো লাগবে না পপুলারিটি ভালো লাগবে না ফলোয়ারস নিয়ে তুমি চিন্তা করছো কমেন্ট বক্স নিয়ে চিন্তা করছো এগুলো আর ভালো লাগবে না খাজা গরিব নওয়াজ বলতেছে দুনিয়া দাঁড়িয়ে তোমার ভালো লাগবে না তোমার কাছে শুধু আখিরাতের চিন্তা আসতে থাকবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া তখন দুনিয়াটা তুমি সুন্দর করার জন্য ব্যস্ত পড়বা নামাজ দিয়ে ইবাদত দিয়ে কোনো ফাঁদ দিয়ে মহাপত দিয়ে তুমি দুনিয়ার দুনিয়াটাকে আবাদ করবা দিলের দুনিয়াটাকে আবাদ করবা মনে রাখবেন এই দুনিয়াতে চোখ দিয়ে অনেক কিছু দেখেন কিন্তু খাবে যখন আপনি ঘুমাইয়া যান আপনি যখন ঘুমের নেয়ামত শুয়ে থাকে ওই মুহূর্তে খাবের দুনিয়াতে মহাপতের দিলে সর আছে ওই দিলে দুনিয়াতে স্বর থাকে আল্লাহ রসুলের মহাব্বত থাকে বলতেছে যখন বান্দা দুনিয়া ভুলে যাবা দুনিয়া কাটতে কাটতে শুধু আখ রাতের খেয়াল আখ হাসানা আপনি যখন আখ রাতের নিয়ে চিন্তা করছেন দুনিয়া অন্তর থেকে ছেড়ে যাবে মুছে যাবে আখিরাতের ভালোবাসা যখন ঢুকে যাবে তখন তোমার রুজু হবা তুমি আল্লাহর দিকে রুজু হবা এরপর যখন তুমি মহাব্বতে মুস্তাফা রসুলের পাকের মহাব্বতে জানে রহমত মুস্তাফা জানে রহমতের প্রেমে পড়ে যাবা বান্দা তখন দুনিয়া কাটতে কাটতে আখরাত কেটে যাবে সর্বন্ত হুরা হুর ঘেল মানে নিয়ামত জান্নাতের নিয়ামতের কথা তুমি ভুলে যাবা যখন আসল ইশ হয়ে যাবে দুনিয়া কাটতে থাকবে আখরাতের নিয়ামত কেটে যাবে অন্তরের মধ্যে শুধু রব্বে কারিমের খেয়াল আসবে রব্বে কারিমের প্রেমের কথা আসবে রসুলুল্লাহর প্রেমের কথা আসবে মন চাইবে যে ওই মদিনাওয়ালা দেখতে জানি কেমন ছিলেন যিনি চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই উন্মতের জন্য দাম দাম মোবারক শহীদ করেছেন রক্ত দিয়ে গোসল করেছেন উন্মতের জন্য নবাসাই রফুল নিজের আওলাদদেরকে কোরবানি করে দিয়েছেন নিজের সঙ্গী বন্ধুদেরকে তাবাদেরকে কোরবানি করে দিয়েছেন এই গুণাগর উন্মতের জন্য যখন অন্তরের মধ্যে দুনিয়া কেটে যাবে আখেরাত কেটে যাবে শুধু তোমার অন্তরের মধ্যে মৌলার প্রেম চলে আসবে খাজা গরিবের নামাজ বলে তুম পুছতে হো আয় উসে মহব্বত হে তো দেখতা কিউ নেহি তুমি বলতেছো এত ভালোবাসি তিনিও এত ভালোবাসেন তাহলে দেখি কেন দেখি কেন হ্যাঁ ও পর্দে মে হে পর্দা পোষ হে ও আগর পর্দা হটা দে কিসকো হোশ হে আরে তুমি যদি ইতনা কে দেখতে চাও আরেকটা পুর পাহাড় লাগবে আরেকটা موسی লাগবে পুর পুরে ছাই হয়ে যাবে موسی কলিমুল্লাহর মতো তুমি দেখতে পারবে না হরান হয়ে যাবে এর জন্য তিনি পর্দার আড়াল থেকে ভালোবাসে পর্দার আড়াল থেকে তোমার জন্য নিয়ামত বরকত দান করে বান্দা যখন তোমার ইশক হয়ে যাবে দুনিয়া আখিরাত ভুলে যাবে তার সাথে মন লেগে যাবে তখন তুমি বলবা না এ নামাজ আমার কাজ আছে কাজকে বলবো আমার নামাজ আছে তখন দুনিয়া দাঁড়ি তোমার কাছে ভালো লাগবে না তখন তুমি একাকিত্ব যখন থাকবা গুনা তোমাকে ছুঁতে পারবে না তখন তুমি এই কাঞ্জের চোখ বন্ধ করবা ওখানে কিসমতের চোখ তালা খুলে দিবে দাগ দিয়ে আর সাথে বলতে পারে ওগো কামলি ওয়ালা নবী কি করছেন আমাকে তো দেখতে পারবে না বান্দা কিন্তু আপনাকে দেখার তো রাস্তা রেখেছি নবী গো আপনি জান সাপুরের মধ্যে আজকে আশিক রাসূলদের মেলা বসেছে তারা আমাকে ডাকছে আপনাকে ডাকছে জান হয়তো আজকে ঘুমাতে যাবেন দুনিয়া চোখ বন্ধ হবে কিসমতের চোখটা খুলে যাবে মানরা

sansan santsa santsa.